বার্তাকক্ষ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ। হাসিফ, গতকাল তো ৬৪ জন কারামুক্ত হয়েছেন এবং আজকে আরো ৭ জন কারামুক্ত হবেন। এ বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেখেন, আদালতের যে জামিনের যে শুনানি শেষে যে রায় দেওয়া হয়েছে শিক্ষার্থীদের পক্ষে, যে তাদেরকে যেহেতু তারা এইচএসসি পরীক্ষার্থী, তাদের বিরুদ্ধে কিন্তু সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। মামলায় তাদেরকে আটক দেখানো হয়েছে সন্দেহভাজন হিসাবে এবং তার পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় এই যে তালিকা পেয়েছে শিক্ষার্থীদের, তাদেরকে আইন মন্ত্রণালয়ের সহায়তা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা নিয়ে তাদেরকে কিন্তু জামিনে মুক্ত করা হয়েছে। ৭ জন শিক্ষার্থীর কাগজ জামিনের যে আদেশ সেটা আদালত থেকে না পৌঁছানোর কারণে তাদেরকে কিন্তু কারাগারে পাঠানোর সুযোগ হয়নি। সেই ৭ জনকে আজকে কারাগার থেকে জামিনে মুক্ত করা হবে বলে আমরা এটি মোটামুটি নিশ্চিত। এবং আইনজীবী যেটি জানিয়েছেন যে এই যে শুধু এখানে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটা উদ্যোগের সাথে সাথে একটি ব্যবস্থাপনাও রাখা হয়েছে যে যেসব শিক্ষার্থীরা এই আন্দোলনের সাথে বিভিন্ন জায়গায় তাদের নাম এসেছে এবং তারা কারাগারে রয়েছেন, তাদেরকে যদি এই তালিকার বাইরেও যে এই ৬৪ জনের তালিকা সরকারের কাছে রয়েছে এর বাইরেও যদি কেউ এই মুহূর্তে থেকে থাকেন, তারা যদি বা তাদের পরিবারের পক্ষ থেকে যদি আবেদন করা হয়, তাদেরকেও কিন্তু সরকার জামিনে মুক্ত করার জন্য সব ধরনের সহযোগিতা বা প্রচেষ্টা নেবেন। সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় একসাথে কাজ করছে বলেই কিন্তু এই দ্রুত এই জামিনটা সম্ভব হয়েছে। এবং শিক্ষার্থীদের সাথে যে কথা বলার পাশাপাশি তাদের যে অভিভাবক, তারা কিন্তু বলছেন যে তারা এতে খুশি, কিন্তু তারা চাচ্ছেন যে এই শিক্ষার্থীরা যেন আগামীতে কোনো ধরনের হয়রানি না হয় সেই বিষয়টা দেখার জন্য। এবং এর পাশাপাশি আরেকটি যে শিক্ষার্থীদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনের সাথে কিন্তু যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে, সেই স্থগিত পরীক্ষাগুলো কিন্তু ১১ই আগস্ট থেকে শুরু হবে এবং সেখানে সবাই অংশগ্রহণ করতে পারবে বলে মোটামুটি আশা করা যাচ্ছে। এবং আরেকটি বিষয় বলে রাখি, এই চলমান কোটা আন্দোলনকে ঘিরে কিন্তু ১৮ জুলাই থেকে যে এইচএসসি পরীক্ষা, সেখানে ৮টি পরীক্ষা এখনও কিন্তু বাকি রয়েছে। সেই ৮টি পরীক্ষারই কিন্তু ১১ই আগস্ট থেকে রুটিন দেওয়া হয়েছে এবং সেই রুটিন আলোকেই কিন্তু নতুন করে এই পরীক্ষাগুলো নেওয়া হবে এবং শিক্ষার্থীরা সেই পরীক্ষা অংশগ্রহণ করবে। এবং এর আগে যদি কোনো শিক্ষার্থী এর মধ্যে থেকে থাকে এবং তাদেরকেও জামিনের ব্যবস্থা করতে সরকার সব ধরনের ব্যবস্থা নিবে। আতিফা।
বার্তাকক্ষ থেকে জানাচ্ছিলেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ।